শুক্রবার বেলা বারোটা নাগাদ মালদা থানা পুলিশ প্রশাসনের উদ্যোগ এবং মৌলপুর গ্রামীন হাসপাতালের সহযোগিতায় মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ওই মেডিকেল ক্যাম্পে পুরাতন মালদা ব্লকের স্বাস্থ্য আধিকারিক জয়দেব মজুমদার উপস্থিত ছিলেন। এছাড়াও পুলিশ প্রশাসনের কর্তারা ছিলেন। তারা নিজের শরীর স্বাস্থ্য চেক আপ করান, প্রয়োজনীয় পরামর্শ নেন।
আজকে আহ, থানার উদ্যোগে, মালদা পিএস থানার উদ্যোগে একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে। তাতে থানার স্টাফ যারা যারা আছেন, মেনলি সিভিক সবাই, এবং যদি আহ, তাদেরকে আমরা মেডিকেল চেক আপ করছি, আহ, তাদের কোনো রকম আহ, কোনো রকম অসুবিধা নেই, বিশেষ করে প্রেশার, সুগার এটাই মেনলি।
এখন কোনো অসুবিধা নেই সুগারের, তাই তো?
প্লাস রক্ত পরীক্ষা আমরা রেখেছি। রক্ত পরীক্ষার মধ্যে জ্বরের টেস্ট, ম্যালেরিয়া, কালা জ্বর, এটা টেস্ট করেছি।
বিপিতে একজনকে বসাও না, বসিয়ে দাও একজনকে, বসাও বিপিতে।
প্লাস হচ্ছে যে সিকেল সেল অ্যানিমিয়া টেস্ট রেখেছি।
আরে ইয়েকে বসিয়ে দাও না ওকে, দিবাকরকে বসাও।
আর এদিকে প্রেশার আর সুগার এবং সমস্ত যা প্রেশার, সুগার বা যদি কারো রকম জ্বরের কোনো প্রবলেম, তাহলে আমরা তাদেরকে ওষুধ দিয়ে দেবো।
ওর একজন লাগবে কেন? দুজন লাগবে কেন? দিবাকর, তুমি বিপিগুলো দেখে দাও না একটু তাড়াতাড়ি।
সব ওষুধের ব্যবস্থা রেখেছি। এই ক্যাম্পটা করে দেখা যায় যদি কারো রকম প্রবলেম থাকে, আমরা সেটা ট্রিটমেন্ট করে দেবো।
তুমি এখানে চলে আসো, বিপিটা দেখে দাও, বিপিটা দেখে দাও।
এটা হচ্ছে মেডিকেল ক্যাম্পের উদ্দেশ্য।